মধ্যপ্রাচ্যে যুদ্ধের উত্তাপ কিছুটা কমলেও ইরান ঘিরে রহস্যের ঘনকটা বাড়ছে। ইরান ইসরায়েলের ভয়াবহ সংঘর্ষের পর যুদ্ধবিরতির ঘোষণা আসলেও এখনও পর্যন্ত প্রকাশ্যে দেখা মেলেনি ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির। এ নিয়ে আন্তর্জাতিক মহলে তৈরি হয়েছে জল্পনা কল্পনা আর উদ্বেগ। কোথায় খামেনি? ২১ জুন যুদ্ধবিরতির ঘোষণা আসে ওয়াশিংটন ও জাতিসংঘের মাধ্যমে। ওই ঘোষণার পর ইরানের শীর্ষ সামরিক নেতারা বিভিন্ন বিবৃতি দিলেও কোনো টেলিভিশন ভাষণ, কোনো জনসমাবেশ, এমনকি সামাজিক যোগাযোগ মাধ্যমেও তার সর্বশেষ অবস্থান সম্পর্কে স্পষ্ট কিছু পাওয়া যাচ্ছে না। বিশ্লেষকরা বলছেন, সাধারণত এমন সংকটকালে খামেনি জাতিকে উদ্দেশ্য করে বক্তব্য দেন, কিন্তু এবারে তার অনুপস্থিতি ঘিরে তৈরি হয়েছে নানা গুজব। তিনি কি অসুস্থ, নাকি নিরাপত্তাজনিত কারণে গোপন কোনো বাংকারে অবস্থান করছেন? ইরানেরই কিছু অনলাইন মিডিয়ায় দাবি করা হয়েছে, সাম্প্রতিক এক বিমান হামলার সময় খামেনির বয়বাসস্থলের নিকটবর্তী এলাকায় বিস্ফোরণ ঘটেছিল। যদিও সরকারিভাবে এমন কিছু স্বীকার করা হয়নি। অনেকে বলছেন, তিনি তেহরান ছেড়ে দেশের উত্তরাঞ্চলে কোনো নিরাপদ ঘাঁটিতে আশ্রয় নিয়েছেন। ইসরায়েলি মিডিয়ায় এমন খবরও ঘুরছে যে খামেনির নিরাপত্তা নিশ্চিত করতে রেভলিউশনারি গার্ড ব্যাপক নজরদারি চালাচ্ছে এবং তার নিকটবর্তী কোনো উপদেষ্টাও জনসমক্ষে আসেননি গত কয়েকদিনে। ইরানের রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম প্রেস টিভি ও IRIB সম্প্রতি কেবল পুরনো ভিডিও বা পূর্বে রেকর্ডকৃত বক্তৃতা প্রচার করছে খামেনির নামে। গত এক সপ্তাহে কোনো লাইভ বা নতুন কার্যক্রম সেখানে দেখা যায়নি। যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জন কার্বি বলেন, খামেনির অনুপস্থিতি নজরে এসেছে, আমরা পর্যবেক্ষণে রয়েছি। অন্যদিকে ইসরায়েলের এক প্রতিরক্ষা বিশ্লেষক বলেন, সার্বভৌম রাষ্ট্রের সর্বোচ্চ নেতাকে যদি এমনভাবে গোপনে রাখা হয়, তবে এর পেছনে অবশ্যই বড় কারণ রয়েছে। ইরানের সাধারণ জনগণও এই পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন। সামাজিক মাধ্যমে তারা প্রশ্ন তুলছেন, আমাদের নেতা কোথায়? দেশ যখন চাপে তখন তার মুখ দেখা যাচ্ছে না কেন? যা ইরানে সাধারণত নজিরবিহীন। যুদ্ধ থেমেছে, কিন্তু নতুন করে শুরু হয়েছে রহস্যযুদ্ধ। খামেনির অনুপস্থিতি কি শুধুই নিরাপত্তাজনিত ব্যবস্থা, নাকি এর পেছনে লুকিয়ে আছে রাজনৈতিক কোনো বড় সিদ্ধান্ত বা অঘটন? উত্তর জানার অপেক্ষায় গোটা বিশ্ব।